আমার প্রাণপ্রিয় মায়াবতী, আমার সকল দুঃখ, সকল মন খারাপের সময় আমি তোমায় পাশে পেয়েছিলাম। আমার শত জনমের ভাগ্য যে তুমি আমায় ভালোবেসেছিলে। তুমি বলেছিলে আমি তোমার, তুমি আমার, এইভাবেই সারাটা জীবন আমরা থেকে যাব। তুমি তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত রয়ে গেছো আমারই হয়ে। তুমি কি জানো, হঠাৎ তোমার এই আকস্মিক মৃত্যুর কথা শুনে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। আমার তখন মনে হয়েছিল পৃথিবীটা আমি ছারখার করে দিয়ে সব ধ্বংস করে দিই। যেখানে তুমি নেই এমন পৃথিবীতে আমি তোমাকে ছাড়া কি করে বেঁচে থাকতে পারি? তুমি ছাড়া যেন পুরো পৃথিবীটা আমার অসুন্দর লাগছিল। আমার মনে হচ্ছিল একটা সাজানো ফুলের বাগান থেকে সবচেয়ে দামি ফুলটাই শুকিয়ে গেছে, তাহলে এই বাগানটার থেকে কী লাভ? হয়তোবা আমি তোমাকে একটু বেশি ভালোবেসে ফেলেছিলাম। কেই না ভালোবাসবে বলো? তোমার মতো একটা পবিত্র নারীকে কেই না ভালোবাসবে বলো? কে না ভালোবেসে থাকতে পারে মায়াবতী তোমাকে? তোমার মতো একটা মায়াবতী মেয়েকে ভালো না বেসে কি আমি থাকতে পারতাম? কিন্তু ভাগ্যের এই নির্মম পরিহাসে তুমি আজ আমার থেকে লক্ষ যোজন দূরে। তুমি কি জানো, আমি আজও তোমার কবরের পাশে গেলে আমি নিজেকে ধরে রাখতে পারি না। আমার মনে হয় তোমাকে ওই কবর থেকে বার করে আমি আমার কাছে নিয়ে আসি। আমি ভাবতে থাকি, তোমাকে আমি কেন আমার করে পেলাম না? তোমাকে যদি আমি আমার করে পেতাম তবে আমি আমার সকল পাপ সব ধুয়ে মুছে ফেলতাম। আজও আমার তোমাকে মনে পড়লে আমি নিজেকে ধরে রাখতে পারি না। আমার কাছে সকল কিছুই অসহ্যকর হয়ে ওঠে তখন। সকল কিছুই আমার কাছে অসহনীয় মনে হয়। তোমাকে নিয়ে আমার হাজারো রঙিন স্বপ্ন সাজানো ছিল। সকল স্বপ্ন আজ যেন পুড়ে ছারখার হয়ে গেছে। সমস্ত কিছুই যেন তোমার সাথে সাথে তোমার ওই কবরে চাপা পড়ে গেছে চিরতরে। আমি শুধু বেঁচে আছি না মরে। কেন জানি না, সেদিন তোমার সাথে যদি আমিও ওই একই কবরে চলে যেতাম তাহলে মনে হয় আমি শান্তি পেয়ে যেতাম। আমার চোখের পানি আজ শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। তোমার কথা ভাবলে আজ আর চোখ দিয়ে এক ফোঁটাও পানি বার হয় না জানো। আমার শুধু দম বন্ধ হয়ে আসে, আমি আর কাঁদতে পারি না। আমার মৃত্যুর শেষ নিঃশ্বাস অবধি আমি তোমার ওই স্নিগ্ধ মায়াবতী ভালোবাসাকে কখনো ভুলব না। তোমাকে আমি সারা জীবন বলে যাব, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আমার প্রিয় মায়াবতী, তোমাকে আমি আমার থেকেও বেশি ভালোবাসি।